Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেকেন্ড পেপারের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। তোমাদের কিন্তু পেপার ওয়ানের যেটা সাজেশন দিয়েছিলাম, এর আগের দিন যা যা কোয়েশ্চেন্স তোমাদের দিয়েছিলাম, তার আগেও যা যা কোয়েশ্চেন্স আমি তোমাদের প্রোভাইড করেছিলাম, সমস্ত কোয়েশ্চেন্স কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে তোমরা কমন পেয়েছো এবং এটাতে আমি ভীষণ খুশি, ঠিক আছে। এবং আমি আশাবাদী যে পেপার টুতে যা যা সাজেশন আমি তোমাদের প্রোভাইড করব সেই সাজেশনগুলোই কিন্তু পরীক্ষায় আসবে এবং আসার চান্সেস কিন্তু হাইলি রয়েছে। আনটিল এনবিইউর কোনো একজন মাননীয় সদস্য যদি মানে কোয়েশ্চেন হার্ড করতে যদি চায় তাহলে হয়তো কোয়েশ্চেন হার্ড করতে পারে, তাছাড়া কিন্তু কোয়েশ্চেন্স কিন্তু সোজাই করবে এবং আমি যা যা দেবো সে তার মধ্যে থেকে কিন্তু তোমরা কমন কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। চলো শুরু করা যাক। Let's start with dramatic terms, ঠিক আছে। ড্রামাটিক টার্মস এর মধ্যে থেকে দেখো তোমাদের ছটা ড্রামাটিক টার্মস কিন্তু পরীক্ষায় দিয়ে দেবে এবং ছটা ড্রামাটিক টার্মস এর মধ্যে তোমাদের বেছে বেছে কিন্তু চারটা ড্রামাটিক টার্ম কিন্তু তোমাদের অ্যাটেন্ড করতে হবে। আমি শুধুমাত্র দিয়েছি নটা ড্রামাটিক টার্ম এবং এই নটা ড্রামাটিক টার্মের মধ্যে থেকে ছটা আসার সম্ভাবনা রয়েছে। এবার এটার মধ্যে থেকে যদি তুমি বলো যে স্যার আমাকে ছটাই দিন, যেই ছটা পরীক্ষায় আসবে, তাহলে কিন্তু সম্ভব নয়। নটা ড্রামাটিক টার্মস, যে ড্রামাটিক টার্মস গুলো দিয়েছি সেই ড্রামাটিক টার্মস গুলোই ভালো মতো পড়ে যাও, ঠিক আছে। নাম্বার ওয়ান ছিল, আমি আবার একটু রিপিট করে দিই, নাম্বার ওয়ান ছিল হচ্ছে অ্যানাগনোরিসিস, ইম্পর্টেন্ট রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি কিন্তু সেগুলোই তোমাদের খালি প্রোভাইড করেছি। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে ক্লাইম্যাক্স, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষার খাতায় আসবে। থার্ড যেটা রয়েছে কোরাস, ভীষণ ইম্পর্টেন্ট, ছাড়া যাবে না। ট্র্যাজিক কনফ্লিক্ট আসবে, ছাড়া যাবে না। কমিক রিলিফ আসতে পারে। সলিলকি ভীষণ ইম্পর্টেন্ট। থ্রি ইউনিটিস, অ্যারিস্টটলের থ্রি ইউনিটি, এইটা তো আরো বেশি ইম্পর্টেন্ট। থ্রি ইউনিটিস বলতে unity of time, unity of place, unity of action. এই থ্রি ইউনিটি কিন্তু ভালো মতো পড়ে যাবে, ভীষণ ইম্পর্টেন্ট এবং সোজা একটা টপিক থ্রি ইউনিটিস। নাম্বার 8 যেটা আছে তোমাদের সেটা হচ্ছে ইন মিডিয়া রেস, ঠিক আছে। যেটা নাম্বার 9 আছে সেটা হচ্ছে ড্রামাটিক আইরনি। আইরনি বলতে কি বোঝা যাচ্ছে, সাপোজ আমি একটু বুঝিয়ে দিই। আইরনি, আমি এখন ক্লাসের মধ্যে ক্লাস করাচ্ছি, ধরে নাও সামনে অনেকগুলো স্টুডেন্টস, ক্লাস করাচ্ছি, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল ক্লাসের মধ্যে। এবার একটা স্টুডেন্ট আসলো এখান থেকে টুক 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 করে, sir may I come in sir. আরে বাপরে, এত তাড়াতাড়ি চলে আসলে? অ্যাকচুয়ালি ও কিন্তু লেট করে আসছে। আমি কি বলছি, এত তাড়াতাড়ি চলে আসলে, এই যে এটা, ঠিক আছে, যেটা অ্যাকচুয়ালি তার অপোজিটটাই আমি বলছি, এত তাড়াতাড়ি চলে আসলে, অ্যাকচুয়ালি কিন্তু সে দেরি করে আসে, এটাকে বলা হচ্ছে আইরনি। এখানে বলছে ড্রামাটিক আইরনি কি, সেটা কিন্তু ইয়ে করতে বলছে। তাহলে আইরনির কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম, ড্রামাটিক আইরনি কিন্তু এরকমই কিছু একটা, ঠিক আছে। যেখানে ড্রামাতে যেখানে আইরনি ইউজ হয় সেটাকে ড্রামাটিক আইরনি বলে। একটু সেটা নোটটাও যদি তোমরা পড়ো, সেই নোটের মধ্যে কিন্তু সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে, তোমরা ভালো মতো পড়ে নিও একটু, ঠিক আছে। এবং আরো একটা যেটা ইম্পর্টেন্ট কথা, সেই ইম্পর্টেন্ট কথাটা একটু বলে দিই। নেক্সট সেমিস্টারে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, শুরুর দিকে কিন্তু অ্যাডমিশনগুলো নিয়ে নিতে হবে, কারণ আমি যে ক্লাসেসগুলো করাই, ঠিক আছে, শুরুর থেকে যদি তুমি অ্যাডমিশন নাও তাহলে কিন্তু তোমাদের ক্লাসেসগুলো করতে সুবিধা হয়। প্রত্যেক সপ্তাহে একটা করে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে টপিকসগুলো রয়েছে, সিলেবাস কি কি পড়বে, কি কি আসবে, সাজেশন কি, এগুলো কিন্তু তাদেরকে আগের থেকেই প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে। যে সাজেশনগুলো রয়েছে তাদেরকে আগের থেকে প্রোভাইড করে দেওয়া হয়, ইম্পর্টেন্ট জিনিসগুলো বলে দেওয়া হয়। তাহলে কি হয়, ক্লাসেসগুলো যদি করো একবার, সেই মানে ক্লাসেসগুলো করলে পারে তোমাদের বুঝতে সুবিধা হয়, প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের নিজের আয়ত্তে থাকবে, প্রত্যেকটা কনসেপ্ট একদম জলের মতোই ক্লিয়ার করে বোঝানো হয়। তো প্রত্যেকটা সেমিস্টারে যখন তোমরা অ্যাডমিশন নেবে, লাস্টের দিকে অ্যাডমিশন না নিয়ে আগের দিকে অ্যাডমিশন নিয়ে নাও। ওপরে দুটো নাম্বারে যোগাযোগ করে 6295916282 এবং 7076398606। চলো আসা যাক পরের যে কোয়েশ্চেন্সগুলো আছে, পরের কোয়েশ্চেন্সগুলো দেখো। 6 মার্কসের সাজেশন আমি দেই না, সিধা কথা। 6 মার্কসের সাজেশন দিলে পারে মানে আমাদের চলে আসতে হয় প্রেশারের আন্ডারে, যে যদি না আসে, যদি দেখো 6 মার্কসের সাজেশন কিন্তু দেওয়া অলমোস্ট নেক্সট টু ইম্পসিবল, কারণ কখন কোন জায়গা থেকে কোন কোয়েশ্চেন করে দেয় এটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে। কোনো একটা লাইন তুলে একটা কোয়েশ্চেন হয়ে গেল 6 মার্কসের শর্ট কোয়েশ্চেন, কোনো সাজেশন হয় না। আমি শুধুমাত্র ব্রড কোয়েশ্চেনের সাজেশনই শুধুমাত্র প্রোভাইড করি, ঠিক আছে, এবং অন্যান্য সমস্ত টিচাররাই কিন্তু তাই করে, ঠিক আছে। চলো প্রথমে শুরু করি হচ্ছে ইডিপাস the king থেকে। ইডিপাস the king থেকে আমি তোমাদের সর্বমোট 5টা কোয়েশ্চেন দিয়েছিলাম। আমি বলেছিলাম এই 5টা কোয়েশ্চেন ভালো মতো পড়ে যাও, এখান থেকেই কমন চলে আসবে। আজকে বলে দিচ্ছি এই 5টা কোয়েশ্চেন আমি বলবো যে স্কিপ করার দরকার নেই, কোনো কোয়েশ্চেন কিন্তু এখান থেকে স্কিপ করবে না, কিন্তু যেই কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো পড়ে যাবে সেই কোয়েশ্চেনগুলো আমি বলে দিচ্ছি। 5টা কোয়েশ্চেনের মধ্যে থেকে ক্রেয়নের ক্যারেক্টারটা মোটামুটি ভাবে পড়ে যাবে, character of Creon in Oedipus, ক্রেয়নের ক্যারেক্টারটা মোটামুটি ভাবে দেখে যাবে। যেটার উপরে বেশি জোর দিবে সেটা হচ্ছে character of Jocasta, very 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 important character of Jocasta. Next যেটা বলবো সেটা হচ্ছে discuss Oedipus as a tragic hero, ভীষণ ইম্পর্টেন্ট, ছাড়া যাবে না। Oedipus as a tragic hero ভীষণ ইম্পর্টেন্ট, ছাড়া যাবে না। একটা হলো আমি বলে দিলাম জোকাস্তার ক্যারেক্টার, একটা বলে দিলাম ইডিপাসের ক্যারেক্টার, এই দুটো ক্যারেক্টার কিন্তু ছাড়া যাবে না। নেক্সট আমি বলবো যেটা, সেটা হচ্ছে use of irony in Oedipus, ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে, স্কিপ করার দরকার নেই, দেখে যাবে কিন্তু ভালো মতো পড়ে যাবে। এবং the role of chorus, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা আরো ভালো মতো পড়বে। এই 5টা কোয়েশ্চেনের মধ্যে থেকে প্রথমত বললাম জোকাস্তার ক্যারেক্টারটা না ছাড়া যাবে না, Oedipus as a tragic hero ছাড়া যাবে না, রোল অফ কোরাস ছাড়া যাবে না, আর বাকিগুলো কিন্তু পড়ে যাবে ভালো মতো, ঠিক আছে, যাতে লিখে আসতে পারো, কনসেপ্ট ক্লিয়ার করে যাবে, that's it. এখান থেকে কিন্তু আমি ইডিপাস থেকে বলে দিলাম। এবার আসে হচ্ছে অ্যাগামেমনন।
অ্যাগামেমননের ক্লাইটেমনিস্ট্রার যে ক্যারেক্টার সেটা খুব ভালো মতো পড়ে যাবে, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে Agamemnon as a tragic hero, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো আমি বলেছি দুটো ট্র্যাজিক হিরোর মধ্যে একটা দেবে, হয় Oedipus as a tragic hero, নয় Agamemnon as a tragic hero, দুটো ক্যারেক্টারের মধ্যে একটা কিন্তু তোমাদের দেবে। ক্লাইটেমনিস্ট্রার ক্যারেক্টার হয়ে গেল তোমাদের। এইখানে দেখো the role of chorus, হয় ইডিপাসের রোল অফ কোরাস দিবে, না হলে তোমাদের দিবে অ্যাগামেমননের রোল অফ কোরাস, দুটোই পড়ে যেতে হবে তোমাদের। গিল্ট অ্যান্ড রিডেমশন পড়ে যেতে পারো হালকার উপর দিয়ে, ঠিক আছে। Guilt and redemption in Agamemnon, এটাও কিন্তু সাজেশনে আছে, পড়ে যাবে মোটামুটি। নেক্সট হচ্ছে ক্যাসেন্ড্রা সিন। ক্যাসেন্ড্রা সিনটা তোমাদের দেখো শর্ট কোয়েশ্চেনের জন্য পড়ে যাবে, বিশেষ করে ইন পার্টিকুলার শর্ট কোয়েশ্চেনে কিন্তু আসতে পারে ক্যাসেন্ড্রা সিনটা শর্ট কোয়েশ্চেনের জন্য, ঠিক আছে। নেক্সট আসবো আমি পট অফ গোল্ড। আচ্ছা, ক্যাসেন্ড্রা সিনটা কিন্তু শর্ট কোয়েশ্চেন ব্রড কোয়েশ্চেন দুটোতেই অ্যাপ্লিকেবল, কিন্তু শর্ট কোয়েশ্চেনের জন্য ইন পার্টিকুলার ভালো মতো পড়ে যাবে। নেক্সট আসবে হচ্ছে Pot of Gold. The Pot of Gold থেকে আমি চারটা কোয়েশ্চেন দিয়েছি। একটা হচ্ছে ক্যারেক্টার অফ ইউক্লিও, ছাড়া যাবে না, ভীষণ ইম্পর্টেন্ট। দেন যেটা বলছি আমি সেটা হচ্ছে discuss title of the Pot of Gold, ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটো কিন্তু ছাড়া যাবে না, এক কথায় ছাড়া যাবে না, যা হয়ে যাক, ঝড় হয়ে যাক, তুফান হয়ে যাক, এই দুটো কোয়েশ্চেন ছাড়া যাবে না, এই দুটো কোয়েশ্চেন কিন্তু পড়তেই হবে। নেক্সট যেটা আসবে women character, representation of women in the Pot of Gold, এটা শর্ট কোয়েশ্চেন ব্রড কোয়েশ্চেন দুটোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, মোটামুটি করে হালকার উপর দিয়ে দেখে যাবে। নেক্সট যেটা আমি বলবো সেটা হচ্ছে discuss the stock character used in the Pot of Gold, ভীষণ ইম্পর্টেন্ট, হালকার উপর দিয়ে তবুও একবার দেখে যাবে, ঠিক আছে। এই সমস্ত কোয়েশ্চেন্সে কিন্তু আমি দেখো বেশি কোয়েশ্চেন দিইনি, অল্প কোয়েশ্চেন্সে দিয়েছি, সেই কোয়েশ্চেন্সের মধ্যে থেকে কিন্তু আসবে, এটা আমার গ্যারেন্টি। ফার্স্ট পেপার যেটা রয়েছে, ফার্স্ট পেপারে প্রত্যেকটা সাজেশন আমার এসছে, ঠিক আছে। দেখো আমি বলেছিলাম রেটরিক প্রসোডি দেওয়া সম্ভব নয় সাজেশন, রেটরিক প্রসোডি আমি যে দেইনি, যেটা আমার সাধ্যে নেই, আমার কেন কোনো টিচারের সাধ্যে নেই, ঠিক আছে। হতে পারে কোনো নামি দামি টিচারের সাধ্যে আজ থাকলেও থাকতে পারে, আমার জানা নেই এমন কোনো টিচার, কিন্তু আমার সাধ্যে নেই যে তোমাদের আমি রেটরিক প্রসোডির সাজেশন দিব, তার জন্য আমি দেইনি। যেগুলো সাজেশন দিয়েছি সেগুলোই এসছে। এবার এখান থেকেও আমি 12 মার্কসের যেগুলো সাজেশন দিয়েছি সেগুলো সাজেশনই আসবে, এটা আমার আশা রয়েছে, এটা আমার ভরসা রয়েছে। আনটিল আমি তো বললামই প্রথমেই ভিডিও শুরুতে, যাই হোক সেগুলো জিনিস আর রিপিট করছি না। তো স্টুডেন্টস এগুলো পড়ে যাও, আর শুরুর দিকে তোমরা অ্যাডমিশনটা নিয়ে নিও, ঠিক আছে, যাতে আমারও ক্লাস করাতে সুবিধা হয়। ক্লাসরুম যদি একটু ভরা থাকে তাহলে ক্লাস করতে আরো ভালো লাগবে আমার, ঠিক আছে, এবং তোমাদেরও বুঝতে সুবিধা হবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring, এবং পরীক্ষার জন্য সবাইকে all the best. Thank you.